সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন দুটি গাড়ি একটি ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম। প্রিন্টিংয়ের আগে অর্থাৎ রঙের আগে কেমন এ বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন, যার কারণে এই ভিডিওটি নিয়ে আসা। যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন রঙের আগে কমপ্লিট অবস্থায় এই ভিডিওটি নিয়ে আসলাম। এই গাড়িগুলো ব্যাটারি চালিত ইলেকট্রিক ট্রলি গাড়ি। আপনারা এই গাড়িগুলোতে একটি গাড়িতে দুইটি সেবা পাবেন, 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। পাশাপাশি আপনারা 12 থেকে 14 জন যাত্রী বহন করতে পারবেন একটি গাড়িতে দুইটি সেবা। প্রত্যেক আধুনিক ডিজাইনের মাধ্যমে প্রত্যেকটা গাড়ি ভিন্ন ভিন্ন রূপ নিয়ে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে। হয়তো এর আগেও দেখেছেন, আলাদা আলাদা মডেলের এই গাড়িগুলো তৈরি করা হয় ব্যাটারি চালিত ভিন্ন ভিন্ন মডেলে। এই গাড়িগুলোতে 412 সাইজ চাকা এবং 1000 ওয়াটের ডাটাই কোম্পানির মোটর সেট করা হবে এবং অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে বক্স, সিট, চেক প্লেট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। এবং যে চ্যাসিসটা আপনাদের কমপ্লিট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, দুই দুই অ্যাঙ্গেল পকেট করে ঝালাই করে এই গাড়িগুলো চ্যাসিস তৈরি করা, যাতে লোড বহন করার জন্য খুব শক্তিশালী হওয়ার কারণে এই ব্যবস্থা আমরা করেছি। সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করে বক্স করে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে চ্যাসিস। আপনারা আরও একটি সুবিধা পাবেন, এই বডিগুলো অনায়াসে আপনারা যে কোনো কেউ একজনই তুলনামা করতে পারবেন। পাশাপাশি এই গাড়িগুলোতে আপনারা চাইলে ওপরে ছাউনি হিসেবে ব্যবহৃত করতে পারবেন র্যাকসন বা সিট, সামনেতে আপনারা চাইলে দরজাও লাগিয়ে নিতে পারবেন। এইগুলো গাড়িতে বিভিন্ন ধরনের সেবা রয়েছে, আপনারা চাইলে বসার সিটগুলো খুলে রাখতে পারবেন নাটের মাধ্যমে। কমপ্লিট ভিডিওতে অবশ্য আপনারা বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে তৈরি করা হচ্ছে। যেসব ভাইরা এ ধরনের আনকমন গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন, শুধু এই গাড়িটি না, ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। বাস গাড়ি, ইলেকট্রিক বাইক, জিপ গাড়ি বিভিন্ন মডেলের রয়েছে। যেসব ভাইরা আমার এই চ্যানেলটি নতুন দেখতেছেন, সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যা নতুন নতুন গাড়ির ভিডিও আপনিও পেতে পারেন। এবং যেসব ভাইরা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, সে নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় আসবেন। ভাই ভাই ওয়ার্কশপ ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। বগুড়া কিচক বাজার এই কারখানাটি অবস্থিত। আরও কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারের কথাবার্তা বলবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ পাঠিয়ে দিয়ে থাকে নিজ দায়িত্বে। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।